উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে দুয়ার রুদ্ধ পৌর ভবনে তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নূপুর সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকে জাগিল স্বপ্ন জরিমা পলকি ভাগিল রূঢ় দীপেরই আলোক লাগিল ক্ষমা সুন্দরে চোখে নগরীর নটে চলিল ভিশারি যৌবন মদে আত্মা রুনু অঙ্গে আঁচল শুনিল সন্ন্যাসী গাই পড়িতে চরণ থামিল বাসুপদত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি সৌম্য সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ন ভাতিছে ইন্দু শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা করমরে কুমারী কিশোর দয়া কর যদি গৃহে চলো মোর এ ধরণী তল কঠিন কঠোর ই নহে তোমার সজ্জা সন্ন্যাসী কহি করুণ বচনে ওই লাবণ্যপুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিনই আসবে আপনি যাইব তোমার কঞ্জে সহসা ঝঞ্ঝা তরিত শিখায় মিলিল বিপুল আশ্ব রমণী কাঁপিয়া উঠিল তরা সে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্ট বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথতরু সাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূরে হতে আসছে পবনে বাঁশির মদির মন্দ্র জনহীন পরিশী সবে গেছে মধু বনে ফুল উৎসবে শূন্য নগরী নিরক্ষী নীরবে হাসিছে পূর্ণ চন্দ্র নির্জন পথে জোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপর তরু বিথিকার কোকিল উঠে বার বার এতদিন পরে এসেছে কি তার আছি অভিসাদে রাত্রি নগরে ছাড়াই গেলেন দণ্ডি বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেনি আসে পরীক্ষারে পারে আম্রবনের ছায়ারে আধারে কেউ রমণী পরি এক ধারে তাহারও চরণ পান্তে নিদারুণ রোগী মারি গুটি কায় গেছে তার অঙ্গ রঘু মশি ঢালা কালি তনু তার লই প্রজাগণে পুরো বাহিরে ফেলেছে করে পরিহারে বিষাক্ত তারে সঙ্গ সন্ন্যাসী বসি আরষ্ঠ শির তুলি নিল নিজ অঙ্কে খালি দিল চল শুষ্ক অধরী মন্ত্র পড়িয়া দিল শিরোপরে পরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুজিছে কোকিল জামিনী না নামত্তা কে এসেছ তুমি হ দয়াময় নারী সন্ন্যাসী কয় আজি রজনীতে হয়েছে সময় এসেছি বাসুপদত্তা